আমাদের চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির অন্যতম শাখা সংগঠন ভাগীরথী রোড তিন নম্বর ব্যবসায়ী সমিতির বার্ষিক গ্রহরাজের পুজো আজকে গতকালকে হয়েছে। সেই উপলক্ষে আজকে এদের সামাজিক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বস্ত্র বিতরণ বা আরো অন্যান্য অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং সেই উপলক্ষে আমাদের এখানে যে কর্মসূচি চলছে এখন,
এবারে সহকারী কোষাধ্যক্ষ মাননীয় পলাশ ভৌমিক,
এটা কি প্রতি বছরই হয়?
এটা দীর্ঘ প্রায় অনেক বছর ধরেই চলছে এবং প্রত্যেক বার্ষিক অনুষ্ঠান এটা।
পলাশ ভৌমিক তাকে
আপনার নাম বলছি।
আমি সুবল দেবনাথ, সাধারণ সম্পাদক, চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি।
সম্মানিত করবে আমাদের পার্থ।
আমাদের এটা হচ্ছে চাকদহ তিন নম্বর ব্যবসা সমিতির একটা ইউনিট, যার নেতৃত্ব আমরা হচ্ছে আমাদের সেন্ট্রাল ব্যবসায়ী সমিতি, চাকদহ সেন্ট্রাল ব্যবসা সমিতির অন্যতম শাখা সংগঠন।
সম্মানিত হচ্ছে সেন্ট্রাল ব্যবসায়ী সমিতির সহকারী সম্পাদক গোপাল দত্ত সম্মান জানাচ্ছে গোপাল দেবনাথ ও শ্যাম সমাদ্দার।
আমরা প্রতি বছর এটা বারোয়ারি পুজো, শ্রী শ্রী গৌরাঙ্গ পুজো করি আমরা। এটা হচ্ছে আমাদের প্রায় চল্লিশ বছর উপরে। আমাদের বিগত বাইশ সালে দু হাজার বাইশ সালে আমরা নতুন সংস্কার করে মন্দিরটা করি।
এবারে চাকর সেন্ট্রাল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মাননীয় সুবল দেবনাথ, সুবল দেবনাথ সেন্ট্রাল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুবল দেবনাথ,
তারপর থেকে আমরা মোটামুটি সকলের সহযোগিতা, চাকদাবাসীর সহযোগিতা, চাকদা ব্যবসায়ী সমিতির সহযোগিতা এবং এলাকাবাসীর সহযোগিতা সাহায্যে আমরা এই পুজোটা কমপ্লিট করি। আর আমাদের মাতা সংগঠন চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি, তার সম্পাদক হচ্ছে মাননীয় সুবল দেবনাথ আর সহসভাপতি হচ্ছে রাজবেদী মন্ডল।
তাকে সম্মান জানাবেন শম্ভুনাথ দাস
আমাদের সেন্ট্রাল ব্যবসায়ী আমাদের মাতার কমিটি, তাদের একটা আমাদের অন্যতম একটা সংগঠন।
ও অভয় দেবনাথ।
পুজো উপলক্ষে কি কি হয়? পুজো উপলক্ষে
আমাদের পুজো উপলক্ষে আমরা প্রথম দিন পুজো হয়েছে, সেখানে আমাদের পুজো হয়েছে প্রায় চারটে থেকে চারটে পর্যন্ত প্রসাদ বিতরণ করেছি।
শম্ভুনাথ দাস এবং অভয় দেবনাথ,
আজকে হচ্ছে আমাদের এই মঞ্চে একটা লোকগীতি অনুষ্ঠান আছে, সঙ্গে আমাদের চাকদা শহর, চাকদাবাসী পৌরসভার পৌরপ্রধান, পৌরপ্রধান এবং ওয়ার্ড কমিটি এবং আমাদের চাকদা সেন্ট্রালবাসী অন্যতম নেতৃত্ব, তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করেছি।
আপনারা একটু হাততালি দেবেন। হাততালি না আমাদের হাততালি দেওয়া যায় না। বিশিষ্ট গুণীজনদের আমরা সম্মান জানাচ্ছি। ব্যবসায়ী সমিতির অনুষ্ঠান মানুষ সর্বরূপায় সবসময় আমাদের চলতে হয়।
এবং আমাদের লাস্ট অনুষ্ঠান হচ্ছে আগামীকাল হাতে হাতে
আমি সাধারণ সম্পাদক সেন্ট্রাল ব্যবসায়ী সমিতি মাননীয় সুবল দেবনাথ আপনাকে মঞ্চে আহ্বান করছি, আপনি মঞ্চে আসবেন।
আদিবাসী অধিবাসীর উপরে আমরা প্রসাদ বিতরণ করবো। এই হচ্ছে আমাদের মূল কর্মসূচি। আমার নাম হচ্ছে সৌম্য দাস, আমি চাকদা ভাগীরথী তিন নম্বর ব্যবসা সমিতির সহসভাপতি।
অভয় দেবনাথ আপনি মঞ্চে আসবেন।
আর আমাদের হচ্ছে অভয় দেবনাথ, আমাদের ভাগীরথী তিন নম্বর শাখার সাধারণ সম্পাদক অভয় দেবনাথ।
সংবর্ধনা পর্বে আমরা সামান্য সময়ের জন্য একটু চা।
এবং আমাদের
প্রতি বছরের ন্যায় এবছরও ভাগীরথী রোড তিন নম্বর ইউনিট ব্যবসায়ী সমিতির উদ্যোগে গ্রহরাজের পুজোর অনুষ্ঠান তারা আয়োজন করেছেন। সেই উপলক্ষে আজকে সঙ্গীত অনুষ্ঠান আছে এবং যারা বিশিষ্ট অতিথি তাদেরকে তারা সম্বর্ধনা জ্ঞাপন করলেন। আমি চাকদা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এই ওয়ার্ডের জনপ্রতিনিধি, পার্শ্ববর্তী ওয়ার্ডের জনপ্রতিনিধি দেবকৃষ্ণ মজুমদার, তাপস অধিকারী, পাঁচ নম্বরের গোপা ইয়ে বাসন্তী মাঝি এবং উপপৌরপ্রধান দেবব্রত নাগ মহাশয়, আমরা আজকে এনাদের আমন্ত্রণে এখানে এসেছি। আমরা খুব খুশি হয়েছি।
এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি আজকে যে সঙ্গীত অনুষ্ঠান আছে। পাশাপাশি তিন নম্বর ইউনিট ভাগীরথী রোডের যে ব্যবসায়ী সমিতি সহ চাকদায় যে সমস্ত ব্যবসায়ী সমিতি আছে তাদের সঙ্গে আমরা বেশ কয়েকবারই বসেছি বৈঠকে, আমরা এবং চাকদায় প্রশাসন। রাস্তা মানুষের যান চলাচলের যোগ্য রাখতে হবে এবং পথ চলতি মানুষ যারা সুস্থভাবে চলতে পারেন এবং ব্যবসায়ীরা ব্যবসাও করুন এই ইউনিটে যারা আছেন। কিন্তু এই অঞ্চলে একটু সমস্যা আছে, ড্রেনেজগুলো নিয়ে সমস্যা, কালভার্ট টালভার্ট এগুলো কভার্ড হয়ে আছে এবং দোকানও কিছু কিছু জায়গায় এমন অবস্থা যে সেখানে আমাদের যে সাফাই কর্মী পৌরসভার তারা সেটা পরিষ্কার করতে গিয়ে খুব অসুবিধায় পড়ে। তো এইসব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং ব্যবসায়ী সমিতির সঙ্গে আমরা সহমত হয়েছি, তারাও আমাদেরকে সহযোগিতা করেন। আমরা শিগগিরই এই এই রোডটা অভিযানে নামবো। ভাগীরথী রোড খুব গুরুত্বপূর্ণ রাস্তা। আমরা এর মধ্যে N S road, Shyamaprasad Mukherjee road, ওপারে আমাদের রেলগেট থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা এগুলো চেষ্টা করেছি যত সম্ভব ব্যবসায়ীদের সঙ্গে কথাবার্তা বলে কিছুটা অন্তত আমরা রাস্তা পরিষ্কার করতে পেরেছি। তো এখানেও আমরা কয়েকদিনের মধ্যে অভিযান শুরু করব। বর্ষা চলছে, যার জন্যই কয়েক কটা দিন একটু অসুবিধা হলো, এর মধ্যেই আমরা অভিযান নেব। এখানকার সহযোগিতা আমরা আশা করছি এবং কথাবার্তা তো আগে হয়েই আছে। এই সমস্ত নিয়েও আজকে আমরা এখানে ব্যবসায়ী সমিতি যারা পুজোটা করছেন তাদেরকে আমরা এই ব্যাপারে আজকে সহমত পোষণ করার জন্য আমরা আবেদন রেখেছি এবং।